নতুন এক যন্ত্রনার মাঝে পড়েছে Durgapur শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের লোকজন। শহরের প্রাণকেন্দ্রেই কিনা দিনের পর দিন বাড়ছে দুষ্কৃতীদের উৎপাত। দুঃসাহসিক চুরির চেষ্টা করা হলো দুটি বাড়িতে। সামনে এলো তার সিসিটিভি ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা টার্গেট করছে এই শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে বেশ কিছু এলাকার বাড়িগুলিকে। মুখে রুমাল বেঁধে রীতিমতো এই দুষ্কৃতীদের উৎপাত বাড়াচ্ছে শহরের হাই প্রোফাইল ওয়ার্ড বাইশ নম্বর ওয়ার্ডের মাক্সমুলার রোড নন্দলাল বিথি এলাকায়। একই সাথে দুষ্কৃতীদের নিশানায় পড়েছে এক দন্ত চিকিৎসকের বাড়ি ও এক ইন্স্যুরেন্স অফিস। যদিও চুরি করতে পারেনি তারা, কিন্তু চিকিৎসকের বাড়ির সারমেয়দের চিৎকারে দুষ্কৃতীরা পালিয়ে গেলেও ওই ইন্স্যুরেন্স অফিসের তালা ভেঙে তাদের অস্তিত্বের জানান দিয়েছে সশস্ত্র দুষ্কৃতীরা। আর এদের আতঙ্কের রাতে ঘুম উড়েছে অভিজাত এই এলাকাগুলোতে। এলাকার মানুষ দাবি তুলেছেন আরও পুলিশ টহল বাড়াতে হবে, নচেত বিপদ আসন্ন। City centre নন কোম্পানির নাগরিক কমিটির সভাপতি পীযূষ মুখার্জি জানান, এলাকাবাসীর নিরাপত্তায় পুলিশকে টহল বাড়ানোর জন্য বলা হয়েছে। সামনেই তো দুর্গাপুজো, তাই এদের উৎপাত বাড়ছে।
এই হঠাৎ করে এই মাস দেড়েক দুয়েক ধরে এই চোর আনাগোনা করছে। মাস দুয়েক আগে আমার বাড়িতেও পিছন দিকে একটা মানে গুল্লির মতো কেটে চোর ঢুকেছিল। তা আমি ওটা সবাই উড়িয়ে দিল যে না, এটা এমনি হয়েছে, এই হয়েছে সে, কিন্তু আদৌ দেখছি যে চোর আসছে। তো এই চোর আসাটা আমার মনে হয় পুলিশ প্রশাসন যেরকম সচেতন আছে, তো আমার মনে হয় এখানে কিছু রাত্রেবেলায় নাইট ডিউটি যদিও করে পুলিশের গাড়ি, এই ডিউটিটা বাড়ানো উচিত। এলাকা এলাকায় আগেকার দিন।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।